আসলে আমরা কিছু টেকনিক সম্পর্কে দেখি। এখানে হিউজ কিছু টেকনিক দেখানো হবে, মানে যেসব কাজ আমরা উল্টাপাল্টা করি সেই কাজগুলা তারা সঠিকভাবে কিভাবে করতে হয় সেটাই দেখানো হবে। মানে আছে না, আমরা উল্টাপাল্টা করে কাজগুলো নষ্ট করে ফেলি, তো নষ্ট হবে না, আপনি প্রত্যেকটা কাজ এইভাবে টেকনিক কাটিয়ে করতে পারবেন। দেখেন এই যে নাটটা খুলছে, এটা কিন্তু একটা টেকনিক, ঠিক না? তো প্রত্যেকটা কাজ শুধু এটা না, দেখেন এটা হাত দিয়ে খুলতে পারবেন না, এখন কিভাবে খুলবেন, প্লাস দিয়ে খুলতে পারবেন না, মানে এটাই না, সাধারণ বিষয়টা হলো দেখেন দুইটা রেঞ্জ হলে কিন্তু এটা আপনি ঘুরায় খুলতে পারতেছেন, এটা অনেকে জানতো না। এই বস্তা বাঁধতে গেলে কিন্তু আমরা বস্তা খুললে অটোমেটিক পিছলে দেওয়া পড়ে, মানে প্লাস্টিকের বস্তা তো রশি দিয়ে এভাবে বানলে সারাদিন থাকবে, এটা কিন্তু খুলবে না। দেখেন জালের মাথা বানলে, মানে জালটাকে রশি দিয়ে কিভাবে বানতেছে, নর্মালি বানলে কিন্তু ছুটে যাবে, কিন্তু এভাবে বানলে আজীবন মানে জাল ছিঁড়ে যাবে কিন্তু ছুটবে না। এভাবে প্রত্যেকটি কাজ, মানে যখন আপনি দেখেন প্রত্যেকটি কাজ যখন আপনি টেকনিক কাটিয়ে করবেন, প্রত্যেকটি কাজ আপনার কাছে ভালো লাগবে। তো দেখেন আর অনেকগুলো কাজ রয়েছে, আমরা প্রত্যেকটি কাজ এখানে দেখব। আচ্ছা, এই পাইপটাকে এটা কি করে দেখেন, আমরা জাস্ট এখানে প্রত্যেকটি কাজ দেখব, আর আমি আর কথা বলতেছি না, যাতে আপনারা বুঝতে পারবেন যে কি কি করা হচ্ছে এখানে। দেখেন প্লাস্টিক দিয়ে কিন্তু ওই যে কি বলে কবজার কাজ চালিয়ে দিছে। এখন তারের মানে জিআই তার দিয়ে কি করবে দেখি, দেখেন আটকে আছে। এখন বিষয় হলো যে এখানে কলটা অনেক সময় ঘুরাইতে গেলে কল খুলে যায়, ভেঙে যায়। এভাবে রশি দিয়ে ঘুরালে কিন্তু কল মজবুত এবং ভালো থাকবে, ঠিক না? এভাবে দেখেন প্রত্যেকটি কাজ এখানে কাজের, আপনার ভালো লাগবে আপনার, ঠিক আছে? আপনার ভালো লাগবেই লাগবে ইনশাআল্লাহ। দেখতে দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটি কাজ দেখেন এটা খুলে গেছে, ইজি, মানে কঠিন কঠিন কাজগুলা কিন্তু এখানে ইজি দেখানো হচ্ছে, ঠিক আছে? দেখেন পাইপের ভিতরে তার যেভাবে ট্রান্সফার করা হয়, তারপরে এখান থেকে এগুলো যেভাবে খোলা হয়, প্রত্যেকটা স্যাম্পল স্যাম্পল কাজগুলো আপনারা দেখে নিতে পারেন। <clears throat> আশা করি আপনাদের এই মানে ভবিষ্যতে কাজে লাগবে। মানে এখানে অনেকগুলা সিস্টেম দেখানো হয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা সিস্টেম হয়তো আপনার কাজে লেগে যেতে পারে এখানে, ঠিক আছে? এখানে 20টা সিস্টেম দেখাইতে হলে আপনার হয়তো একটা সিস্টেম কাজে লাগতে পারে। দেখেন স্প্রিং দিয়ে যখন এটা লাগাতে হয় তখন তো হয় না, এখন এভাবে করলে কিন্তু ইজি। ওয়াও, দেখেন আমরা তো দেখবো প্রত্যেকটা সিস্টেম। বাবা ঘরে মাথা হাত গেছো না ঘরে? কেন গেছো না?
আম্মু।
তোমার আম্মু কি না করছে? না করছে, তোমার তো শরীর ভালো আছে সকালে। এই যে মোমটা যে বিষয়টা, মোম কিন্তু অনেক সময় দেখা যায় যে মোম আমরা জ্বালায় রাখলে না নিবাইলে মোম শেষ হওয়ার প্রতি নিবে না, এই সিস্টেম করে রাখতে পারেন। এখন মানে আমি আগেই বললাম যে আপনারা এখানে প্রত্যেকটা জিনিসের প্রত্যেকটা কাজ আপনার কাজে লাগবে। দেখেন আচ্ছা, এটা অটো। অটো কিছু করা হচ্ছে এখানে। এটা হাতটা যাবে কিন্তু আসবে না, আসতে গেলেই আটকে যাবে। দেখেন, এখন উঠে যাবে। প্রত্যেকটি কাজ আমরা এখানে কিছু না কিছু দেখতে পাবো। সবকিছু কৌশলে, মানে এক কথায় কৌশল, আর কিছু না। ঠিক না বাবা হোসেন? সবকিছু তো কৌশল দিয়ে করতে হয়, ঠিক না? এই যে বড়শিটা লাগাইতেছে, বড়শিটা কিন্তু কৌশল দিয়ে লাগাইতে হয়। অনেকে বড়শি লাগাইতে পারেন না, সুতার সাথে বড়শি লাগাইতে পারেন না। দেখেন, সিস্টেম দেখে যান। ওয়াও, অসাধারণ। পাইপ হয় না, দেখেন, দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। হয়ে গেছে। পাইপের সাথে প্লাস্টিকের পাইপ লাগাইতে গেলে ছুটে যায়, বা তার দিয়ে বাঁধলেও ছুটে যায়। প্রসেস দেখেন, লাইফ গ্যারান্টি, ছুটবে না কখনো। অসাধারণ। তারপরে গাড়ির সাথে বাঁধা হচ্ছে মনে হয়। আচ্ছা, ওয়াও, সেই সেই। প্রত্যেকটি কাজ কিন্তু শিক্ষণীয় ভাই, আপনাকে যাই বলেন না কেন। দেখেন, এই যে নাটটা আটকাইলো, গোলটা, রিংটা আটকাইলো, তো সহজ ছিল না। আমাদের মাথায় এরকম ছিল না, এখন আমরা জেনে যাচ্ছি। তুমি কিছু বলো। দেখেন, পাইপের ভেতর থেকে কিন্তু তার যেভাবে আনতে হয় সহজভাবে। মানে শুধু এটাই না, আমরা যে কোনো কাজ এখানে যে যতটা কাজ দেখানো হচ্ছে, প্রত্যেকটা কাজ দরকারি, আমাদের প্রতিনিয়ত দরকার পড়ে, দেখে নিতে পারেন। আচ্ছা।